ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলেন, ও মুমিনেরা, ও বক্তার দলেরা, তোমরা এমন ওয়াজ কেন করো যা তুমি নিজে করো না, যা নিজে আমল করো না, এমন কথা কেন বলো? কেন বলো? কোনো কাজ হবে না। কারণ আমল করো, এখলাস তৈয়ার করো। দুনিয়ার সকল মানুষ ধ্বংসের পথে, কিন্তু যে এখলাসকারী যারা, এরা ধ্বংসে না। ওই আছে হাদিসে, এটা বলো মায়নান, হ্যাঁ হাদিস, মায়নান হাদিস কৌলান বুজুর্গানের একটা কৌল বুজুর্গানের বলে থাকেন যে আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুন আলা খাতারিন আযীম। আল্লাহু আকবার কন। নবী আমার বলেন, দুনিয়ার সকল মানুষ হয়েছে ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু যারা আলেম তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। তারা এমন দুনিয়া জগত যেখানে যায় সেখানেই তারা ইজ্জত পায়, সম্মান পায়, সালাম পায়। ঠিক না বেঠিক? ইজ্জত কাদের কাছে পায়? আল্লাহওয়ালা নবীওয়ালা যারা তাদের কাছে পায়। কিন্তু নাস্তিক মার্কা যারা আছে তারা উলামায়ে কেরামের নামই শুনতে পারে না। ঠিক না বেঠিক? এরা শরীর আগুন লাগে। মুনাফিক মার্কা কিছু লোক আছে না, উলামায়ে হজরত দেখলে হে দেখো মৌলবি যাইতেছে কেমন আরে, আরে তোর আড়াটা তুই দেখোস না, যত দোষ উলামায়ে কেরামের। ঠিক না বে ঠিক? শাস্ত্র বৈশা বৈশা ভাইয়ের আমার, উলামায়ে হজরতের দাম দুনিয়া তো আছে, পরকালও আছে। দুনিয়া সকল মানুষের বিচার এক মাঠ হবে, কিন্তু আমার আল্লাহ উলামায়ে হজরত যারা সত্যিকারের উলামায়ে হজরত, এদের জন্য মহান আল্লাহ এইভাবে আলাদা প্যান্ডেল বানবেন। সুবহানাল্লাহ কন। ও ভাইয়েরা আমার, তুমি দুনিয়ার একজন মানুষ হইয়া সকল মানুষের সামনে একজন আলেমকে তুমি বেইজ্জত করো, কিন্তু আমার আল্লাহ, আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ, এমন আল্লাহ রে, উলামায়ে কেরামকে আলাদা প্যান্ডেল বানবে। উলামায়ে কেরাম তো মানুষ, ঠিক না ঠিক না ফিরিস্তা? আলেম যে মানুষ, মানুষ কি ভুল হয় না? কথা কয় না, ভুল যাদের হয় তারাই আলেম, ফিরিস্তাদের কোনো ভুল নাই। দোষে গুণে আলেম, দোষে গুণে মানুষ, তাদেরকে মানুষ বলা হয়। ফিরিস্তারা শুধু ভালো করতে পারে, খারাপ করতে পারে না। কিন্তু মানুষ যদি সত্যিকার হত্যা হইয়া কবর যাইতে পারে, মমিন হইয়া, ফিরিস্তার চাইতেও তার দাম বেশি। সুবহানাল্লাহ।
উলামায়ে হযরত আলাদা ফেনে বানবে। হাসরের ময়দানে মহান রাব্বুল আলামিন উলামায়ে হযরতকে ডাকবার বলে, ও উলামায়ে হযরত, তোমরা তো আমার কোরআন পড়ছিলে, হাদিস পড়ছিলে, তারপরে কেন এমক এমক অপরাধ করছ? সকল উলামায়ে হযরত ভাইয়েরা আমার মাথা নিচ দিকে দিয়ে দিবি। আল্লাহ সামনে কি কোনো জবাব আছে? আমার দয়ার আল্লাহ, মায়ার আল্লাহর রহমতি জোট মাইরা দিবে। তখন আল্লাহ নিজে কইবে, যারে যা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুরআন পড়েছিলে এবং নবীজির হাদিস পড়েছিলে, কুরআন এবং হাদিসকে উসিলা করে আমি আল্লাহ তোদের উলামায়ে কেরামকে মাফ করে দিলাম। আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমু। যে যত বাহাদুরি করো না কেন, তুমি সারাদিন তাবলীগ করো, কিন্তু আমল তুমি আলেম না, তুমি একজন আলেমের উপরে বড় হতে পারো না। অনেক যে আমরা তাবলীগে যে বয়ান করতে পারি, মৌলবীরাই বয়ান পারতো না। হন, এটা ভুল কথা, আলেম তো আলেম। ওয়া ইন্না ফাজলাল আলিমে কাবজিলিল কমরে লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব। সুবহানাল্লাহ জোরে কোন। নবী আমার বলেন, একজন আলেমের মর্যাদা হলো একজন সাধারণ আবেদের উপরে তেমনই ভাবে যেমনই ভাবে চোদ্দ রাতের চাঁদনি সমস্ত তারাগুলির মধ্যে যেমন সম্মানীওয়ালা, যেমন আলোকিত, তেমনই ভাবে একজন আলেম হয়েছে সাধারণ আবেদের উপরে এমন মর্যাদা সম্পন্ন। এরপরে হাদিসে বলা হয়েছে, এক সাহাবী আল্লাহ রাসূলকে বলতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, একজন আবেদ সারাদিন সারা রাত ভর ইবাদত করে, আর একজন আলেম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করিয়া দিনের বেলায় কোরআন হাদিসের দর্শে পড়ায়, এই দুজনের মধ্যে পার্থক্য মর্যাদা দিকে পার্থক্য করো তু। তখন নবী আমার বলেন, রে সাহাবী, তুমি জেনে রাখো এদের মধ্যে এমন পার্থক্য যেমনই ভাবে আমি নবী এবং তোমরা সাহাবায়ে কেরামের মধ্যে যেমন মর্যাদা দিকে পার্থক্য। নবীর সম্মান বেশি না সাহাবায়ে কেরামের? কথা কনা। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখছেন, যে এরা সচক্ষে নবীকে দেখছেন, ঠিক না? আর নবীর উপরে ইমান, আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনছেন, তাদেরকে কি বলা হয়? সাহাবী বলা হয়। একদল কিছু লোক বাড়িছে মওদুদী মার্কা, তারা বলে সাহাবায়ে কেরাম বলে দোষে গুণে মানুষ, নাউজুবিল্লাহ করেন। আহা, এ সাহাবায়ে কেরামের প্রতি যাদের দুশ্মনী, নবী আমার বলেন তারা যেন আমি নবীর সাথে দুশ্মনী করলো।
সাহাবায়ে কেরামে যারা ভালোবাসলো সেজন্য আমি স্বয়ং নবীজিকে ভালোবাসেছি। ব্রাদান ইসলাম, এজন্য বলে আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। এবার আসেন, আলেম কাকে বলে? খাসিয়াতুল্লাহ রাসানে ইলমে দা, আরে খাসিয়াতুল্লাহ রাসানে ইলমে দা, আয়াত ইয়াকসাল্লাহ দর কুরআনে বখা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলেন, আলেমের পরিচয় নেও রে, যে আলেম দাওরা হাদিস পড়ল, বুখারী পড়ল, মুসলিম শরীফ পড়ল, আমার বান্দাদের ভিতরে যারা উলামায়ে হযরত যারা, তারাই আমি আল্লাহকে ভয় করে। এলিম শিখছে, এলিম অনুযায়ী আমল করেছে, সার্বক্ষণিক আমি আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয় ভীতি যার ভিতরে নাই, যে আলেম এলিম অনুযায়ী আমল করে না, ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। নবী আবার বলেন, সকল আলেমরা হয়েছে ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু যারা আমলকারী আলেম তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। আলেম এলিম অনুযায়ী আমল নাই, এলমে চন্দে, বুঝছেন, এলমে চন্দে আকে বেস্তর খানি, চু আমলদার চুনেস্তে না দানি। একজন আলেম কোরআন হাদিস পড়লো, কিন্তু তা অনুযায়ী আমল করলো না, সে একজন মূর্খ নাদানের চাইতে আরো নিকৃষ্ট। বাইরে আমার ঘি আছে না, ঘি যদি নষ্ট হয় খাওয়ান যায়নি। আলেম যদি নষ্ট হয়, কিন্তু সত্যিকারের আলেম নষ্ট হয় না। অল্প বিদ্যা যার কি, অল্প বিদ্যা ভয়ঙ্কর। নবী আমার বলেন, একজন ফাঁকিবিদ আলেমকে শয়তানে ধোঁকা দিতে পারে না। সেটা আমার কথা না, মেশকাত শরীফের কিতাবের এলেমের অধ্যায় নবী আমার বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফ আবিদ। জোরে সুরে বলেন আল্লাহু আকবার।
একজন ফাকিবিদ আলিম, যোগ্য আলেম, অল্প বিদ্যা আছে না যে নড়াচড়া করে বেশি, ছোটর ফটর করবে দেখবান, বয়ান তো পারোই না, কোরআন হাদিস তো পারোই না, কতলা গজল টজল কইয়া কিছু আলেম রে বক্যা, এই বক্যা সেই বক্যা। আচ্ছা ওয়াজে কি বহাবহি আছে? ওয়াজ কারে হয়? ওয়াজ কিভাবে করো এটা জানেনি? আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির বিল কুরআন। আমার আল্লাহ উলামায়ে কেরামরা ডাকে, মুফাসসিরিনে কেরামগণ, তোমরা যখন ওয়াজ করবা আমার কোরআনের আয়াত দিয়া দিয়া ওয়াজ করো, প্রকৃত মুমিন যারা তাদের উপকারে আসবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তো অনেক মানুষ হয় শাস্ত্র বইয়া মৌলবীরা ওয়াজ করে কোনো অ্যাকশন না, কেমনে অ্যাকশন হইব? মৌলবীরাই ওয়াজ করে আর যারা ওয়াজ করায় উভয় দলের মধ্যে বর্তমানে এখলাস নাই। অনেকে ওয়াজ করে, ওয়াজ করায়, এটা আমার কিন্তু মানুষ বিষয় তো যারা কর্তৃপক্ষ, ঠিক না বেঠিক? আর বক্তা অধিকাংশ বক্তারা নিয়ত করে আয় যে টাকা বেশি দরকার, আর কিছু আছে বক্তারা এই দরবারে কিছু উল্টা পাল্টা হইয়া দিয়া আপনি আমার মাঝে দরবার লাগাইয়া দেয়, এত চুপ করে ভাগ্যে জায়গা, ঠিক না বেঠিক? প্রাধন ইসলাম। এই জন্য উলামায়ে হযরত এদের দাম আসেনি। কানজুল উম্মাক নামা হাদিসে আছে, নবী আমার বলে ভাইরা আমার, একজন প্রকৃত ফকিবিদ আলেমের পিছনে যদি কেউ নামাজ পড়ে, নবী আমার বলে গো ভাইয়ের আমার, সে যেন স্বয়ং নবীজির পিছনে নামাজ পড়েছে। খালি তো আহসান জুনার নামক কিতাব আছে, নবী আমার বলেন কেউ যদি প্রকৃত একজন আলেমের সাথে মুসাফা করে সে যেন স্বয়ং নবীজির সাথে মুসাফা করেছে। আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। দুনিয়ার সকল আলেমরা ক্ষতিগ্রস্ত, কিন্তু আমলকারী আলেমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। নাম আসেনি? আমাদের কোনাবারে হুজুর রহমাতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ সাহেব দেওবন্দি আলেম ছিলেন। ও ভাইয়েরা আমার, আমাদের লেখাপড়া করাইছে, আমি সেই হুজুরকে আমি কখনো বলতাম পারি না। ও দয়ার আল্লাহ, তবে আর এই বান্দা আব্দুল্লাহ হুজুরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নাযিল করিয়া দাও। কত বড় আলেম ছিলেন, ভিতর তার একমাত্র বিন্দু মাত্র অহংকার ছিল না, ঠিক না বে ঠিক? একটা মহিলা যদি বলছে, হুজুর আমার বাড়ির দাওয়াত চলে আসবেন, যখন বলছে তখনই চলে আসছে। এত বড় দেওবন্দি আলেম ছিলেন, আর আমরা সামান্য লেখাপড়া করছি, কত অহংকার। আরে বাপরে বাপ, আমি মুফতি, আমি শাইখুল হাদিস, আমি মুহাদ্দিস, আমি বক্তা, আরে বাবা বাবা সালাম হইতে না, ঠিক না বে ঠিক? কোন আরে ধরে দেখছি না মাথা তোলা যাতে, এই যে নয়ে নয়ে আর তো যে এই মাথা ও হুজুর গুছ হয়ে গেছেন কেন, ঠিক না বে ঠিক? মিশাটা কইছি আমি। আল্লাহ আল্লাহ, হ্যাঁ আলে এমন আলেম হন। তবে আলহামদুলিল্লাহ ধর্মণ্ডলে এমন আলেমও তৈরি হয়েছে, বর্তমানে সাইকোলজিস্ট আছে, মুফতি আছে, মুফাসসির আছে। আল্লাহু আকবার কন। উলামায়ে কেরাম, হক উলামায়ে কেরামরা তৈরি হয়ে গেছে। উলামায়ে কেরামকে সম্মান করেন। ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। আবার বলে আমলকারীরাও ক্ষতিগ্রস্তের মধ্যে, কেননা শয়তান ধোঁকা দিবে। হে তুমি যে আমল করতেছ তোমার মতন আমলকারী কেউ না, তুমি একটা বের হই ওই কে দিতেছে, শয়তান ধোঁকা দিয়েছে। আমল করতে যায় যদি কয় আমি তাহাজ্জুদ করি, আমি এই করি সেই করি, কোরআন তেলাওয়াত করি, সব কনিক বাহাদুরি করে, আজকে এই আমলে কোনো কাম হইব? আমল বললাম ব্যবধান আছে, আমল কইরাও শিরিক করে, ঠিক না ঠিক? এ নমাজ পড়েছে, আল্লাহু আকবার করে নমাজ দাঁড়াইছে, মানুষ নিয়ত হয়েছে আমার মসুল্লির জন্য, মানুষের জন্য মসুল্লি হয়, এ নমাজ পড়েও শিরিক করছে, ঠিক না ঠিক? এ ভাইরা আমার, বুঝার বিষয় আমাদের কবরে যাইতে হবে। দেখছেন না গত কয়েকদিন আগে আল্লাহু আকবার ঢাকাতে একটা হোটেলে বেইলি জায়গা নেই, বেইলি বেইলি রোডে জায়গায় আমাদের শাহবাজপুরের এক ফ্যামিলির পাঁচজন একসাথে এখানে পুরা ইন্তেকাল করছে। ইটালি যাইতো, ইটালি আমার বাড়ির উত্তর পাশের বাড়ি শাহবাজপুর, এক ফ্যামিলির এরা দুই মেয়ে এক ছেলে, আমার বাপ, পাঁচজন গেছিল বড় আশা কইরা। যেখানে ছোটো ছেলার ছেলেটা বলছিল আব্বা কাচ্চি খাবো, কাচ্চি বিরিয়ানি। ইটালির দিকে আইছে, গ্রিন গ্রিন কি হয় গ্রিন গ্রিন কার্ড হয়ে গেছে। ইটালির থেকে এরা ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে। এই ছেলেটা বলছে আব্বা আমি কাচ্চি বিরিয়ানি খাবো, কাচ্চি বিরিয়ানি খাতে খাইয়ে গেলে আর নাই। পাঁচশো জন রে গত পরশু দিন আসরে পরে জানা রয়েছে এই শাহবাজপুরের মানুষ কত যে সুখ পালন করতেছে, ভালো ছিলেন, সেকেন্ডের ভরসা আছে ভাই। এই যে বাহাদুরি করেন দুনিয়ার জন্য, কোনো বাহাদুরকে দুনিয়াতে রয়েছে না থাকবো। ও ভাই বিনয়ী হন, মানুষকে সম্মান দিতে জানেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন। বাহাদুরি তাহে না, শক্তি চিরকাল তাহে না। এই জন্য কুল্লুহুম হালকা। আমল করতে যাইও কি করা যাবে না, বাহাদুরি করা যাবে না। করা যাবে? আমলের মধ্যে একটা বাহাদুরি দেখালে চলবে ব্রাদার ইসলাম? এই জন্য আমল করতে যাইও এখলাস থাকতে হবে। কি হইতে? ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। ওয়াল মুখলিসুনা, খালিস বান্দা যারা আছে, খালিস খালিসভাবে আমল করে এমন লোক আছে না? খালিসভাবে, এই খালিসভাবে যারা ইবাদত করে, আমল করে, তার আমল হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ বলে, আল্লাহ ইখলাস চায়। কিন্তু আবার বলে কি, ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। মুখলিস বান্দারও ভীষণ ভয়ের মধ্যে আছে, কোন সময় যে ইমানটা আর এখলাসটা কায়দা নিয়ে যায়। শয়তান আমরা বন্ধু না শত্রু? কথা কোনা। আল্লাহ বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান আমাদের পরম শত্রু। শয়তানে আমরা গুতা দেয় আমল করলেও, হ্যাঁ তুমি একটা আমল করতেছো, তুমি তোমার মতন ভালো মানুষ বাংলাদেশও নাই, এমন একটা ফার্ম দেয়নি শয়তানে। হে আইরে বাহাদুরি, সবগুলাতেই অহংকারী দাম্পিকতা। অথচ আমাদের আবদুল্লাহ সাহেব হুজুর কোনাবাড়ি হুজুর কত সরল ছিলেন। যদি বেহেশতিওয়ালা হতে চাও উদার মনা হইতে হবে। এটা আমার কথা না, আহলুল জান্নাতে বুলহুন, নবীজি বলছেন সাদা সিধা আলা বোলা যারা, তারা হইল জান্নাতিওয়ালা। আল্লাহু আকবার বলেন। ক্রিমিনাল যারা আছে, ক্রিমিনালি আর শয়তানি আর গুতাগুতি, এই সমস্ত ক্রিমিনালরা বেহেশতে যাওয়া সম্ভব না। কে বলছেন? নবী বলছেন। কি বলছেন? সাদা সিধা হোক, উদার মনা হোক, আল্লাহওয়ালা হোক। ব্রাদার ইসলাম, এজন্য কোরআন আমরা এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটার ভিতরে তালেবাল আমরা কোরআন পড়তেছে না? হে ভাইরা আমার, এই কোরআন পড়তেছে, এদেরকে যদি এই মাদ্রাসাটা যদি আমরা সহযোগিতা করি, দান করি, এই দান হলো সদকা জারিয়া। সুবহানাল্লাহ কল। আমরা যে মরে গেলে গা, এই মরে গেলাম, এখন আমার ওটা বাইরে গেছে, কবরে গিয়া কোনো আমল আছে? কিন্তু তিনটা আমলের সব কবরে ঘুমায় ঘুমায় পাওয়া যায়। সুবহানাল্লাহ কল। আসি না হাদিসে নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাদা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহা। সুবহানাল্লাহ কর।
নবী আমার বলে, দুনিয়ার মানুষরা যখন ইন্তেকাল করবে, মারা যাবে, মারা যাওয়ার পরে যখন আত্মীয় স্বজনরা কবরে রেখে আসবে, কবরে কোনো নেকামলও নাই, বদামলও নাই, কিন্তু তিনটায় আমলে সব কবর ঘুমাইয়া ঘুমাইয়া পাইতে থাকে। তিনটায় আমলে সব দুনিয়া থেকে কবরও পৌঁছাইয়া দেওয়া হয়। এর মধ্যে একটা হলো সদকা জারিয়া। সদকা জারিয়া কাকে বলে? মুহাদ্দিসিন কেরাম বলছেন, সদকা জারিয়া বলা হয় একজন মানুষের জান এবং মালের বিনিময়ে মসজিদ বানাইল, মাদ্রাসা বানাইছে, কাল ব্রিজ বানাইছে, রাস্তা দিছে। কি দিছে? রাস্তাগুলো সদকা জারিয়া। আর আমরা দেশে এখন রাস্তা লই মায়ের হয় বেশি, ঠিক না বেটি? রাস্তা দিত চানা, দুই হাত আড়াই হাত এক হাত রাস্তা দিতে চানা। রাস্তার মানে আবার যদি দেয়ও তে আবার বড়ি কাটে দে বেড়া দে, কি দে? রাস্তার মধ্যে বড়ি কাটা সরাইয়া দেওয়ান হাদিস হয়েছে, ঠিক না বেঠিক? আল-ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা ফাআফজালুহা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। সুবহানাল্লাহ, জোরে কন। আমার কথা না নবীর কথা, হাদিস না? ইমানের শাখা পোশাখা হইল সত্তর চাইতে বেশি, অপর বর্ণনা আসছে সাতত্তর চাইতেও বেশি। এর মধ্যে হলো সর্বোত্তম কালাম কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।